গাইজ, নতুন বছর উপলক্ষে আমার জামাই যে আমাকে কোনো কিছু সারপ্রাইজ দিব বা কোনো জায়গায় ঘুরতে নিয়ে যাব, এই আশা তো করে লাভ নেই। তাই চিন্তা করলাম, আমার জামাই যেহেতু আমার চিন্তা করে না, আমি তার একটু চিন্তা করি। সে যেহেতু শাড়ি পরা পছন্দ করে, তাই এই সুন্দর শাড়িটা আজকে আমি পরবো। দেখি তার মনে যদি একটু মায়া হয়, আমাকে একটু বাইরে ঘুরতে নিয়ে যায় বা কোনো কিছু সারপ্রাইজ বা এমন আছে গিফটও দিয়ে দিতে পারে খুশি হইয়া। কি তুমি শাড়ি নিবা? নিবা? আজকে আমার বাবুরে রাখার কোনো টেনশনই নাই, কারণ আজকে জারার আম্মু আমাদের বাসায় আছে। সাইফানের সাথে থাকলে তো 3-4 ঘন্টা চোখ মুজেই খেলবো, কোনো টেনশনই নাই। চলো রেডি হওয়া যাক, ওকে আমি দিয়ে আসি সাইফানের আম্মুর কাছে হল রুমে, তারপর আমি আসে ফটাফট রেডি হইতেছি। আজকে আমি পরবো এই সুন্দর শাড়িটা, তার সাথে এই ব্লাউজটা আর সিম্পল হেয়ার। আমি যেরকম আশা করতেছি যে যেভাবে সাজবো ওইভাবে যদি সাজি, তাহলে আমার জামাই তো ফিদা হইব হইব, লগে তোমরাও হইবা। এই যে সুন্দর ফুলগুলো দেখতেছো, এই ফুলগুলো আমি আনাইছি জারাকে বইলা ওর হাজবেন্ডকে দিয়ে আমার খোপায় দেওয়ার জন্য। আল্লাহ জানে কিরকম হয়, আমি তো অনেক সুন্দর প্ল্যানিং করে রাখছি। আমি অফ ক্যামেরায় আগে মেকআপটা ডান করি, হ্যাঁ। তো ফ্রেন্ডস, এই যে আমার মেকআপ কমপ্লিট হয়ে গেছে, এখন পরবো শাড়ি। শাড়ি যে পরবো টেনশনে আসি, যে খাওয়া দাওয়া করতেছি ইদানিং, শাড়ি পরলে নি আবার ছাগলের মতো ভুটকি দেখা যায়। এই যে আমার টোস্ট চলে আসছে আবার, ও একা একা থাকতে চায় না, আম্মুরে ছাড়া থাকতে চায় না, কান্না করে, তাই দিয়ে গেছে। আল্লাহ, লিপস্টিক লাগিয়ে গেছে গা। ময়না ময়না। OMG guys, দেখো শাড়িটা কত সুন্দর, কত সুন্দর লাগতেছে আমারে। এখনো হেয়ার স্টাইলও করি নাই, তারপরে জুয়েলারি পরি নাই, এখনই কত সুন্দর লাগতেছে। একটু মোটা মোটা লাগতেছে কিন্তু সুন্দর লাগতেছে, তাই না? সত্যি সুন্দর লাগতেছে। আজকে তো আমার জামাই একদম পুরো ফিদা হয়ে যাবো গা। ওহো, এখন তাড়াতাড়ি করে আমি হেয়ার স্টাইলটা কমপ্লিট করে আসি আর জুয়েলারিগুলো পরে আসি। ফাইনাল লুক দেখার জন্য আর একটু ওয়েট করো। তো গাইস, এই যে হলো আমার ফাইনাল লুক, এই যে হলো আমার হেয়ার স্টাইল। হেয়ার স্টাইলটা অনেক কষ্ট করে করছি, মানে তাড়াহুড়া করে আর কি রেডি হইলে যা হয়, একদমই সিম্পলই রাখার চেষ্টা করছি আমার সাজগোজ। এই যে ফুলগুলো খুলে যেতেছে, আল্লাহ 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 আল্লাহ, তারেক আসা পর্যন্ত থাকেনি। তো এই হলো আমার ফাইনাল লুক। তো দেখি তারেকে আমার এই লুক দেখার পর কি রিয়েকশন দেয়। আমার তো মনে হইতেছে যে আজকে এই লুক দেখার পর না জানি ফিদা হয়ে আমারে মালদ্বীপ লয়ে জায়গা ঘুরতে। ও শাড়ি পরা এত বেশি পছন্দ করে, মানে বলার বাহিরে। আজকে এই লুক দেখার পর তো ও ফিদা হয়ে এমন আছে অজ্ঞান হয়ে যেতে পারে। তো গাইস, ওইটা দেখার জন্য তোমাদের আরেকটা ভিডিও দেখতে হবে। এমনিতেই তোমাদের অনেক বোরিং করে ফেলছি, লেট হয়ে গেছে। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।